প্রথমে এখানে চার কোণা বিশিষ্ট 6টি ঘর আর্ট করে নিয়েছি। 6টি ঘর 6 রকমের। প্রথমে এখানে এটা গিফট বক্স আর্ট করছি। দেখুন, গিফট বক্সটি আর্ট করা অনেক সহজ। এরপরেরটা আমি আর্ট করব লেটার। লেটার বা লাভ লেটার যেটাই হোক, এটা একটি লেটার। লেটার আর্ট করার উপরে একটি লাভ বসিয়ে দিব, লাভ বা হার্ট শেপ যেটাই বলেন, তাহলে সুন্দর লাগবে। এটা হচ্ছে একটি পর্দা আর্ট করব। এই আর্টগুলো আপনি আপনার বাচ্চাকে বা আপনি নিজেও শিখে আপনার বাচ্চাকে শেখাতে পারবেন বা অন্য কাউকে শেখাতে পারবেন। খুব সহজে আমি চেষ্টা করেছি আপনাদেরকে শেখানোর জন্য। এটা আর্ট করছি একটা মিরর বা আয়না, এটা একদমই সিম্পল। তারপরে এটা আর্ট করব ফ্রেমের মধ্যে একটি দৃশ্য। আগে এটা ফ্রেম আর্ট করে নিলাম। এবার এরপরে আর্ট করব উপরে তিনটা পাহাড় আর্ট করে নিব। পাহাড়ের উপরে একটা সূর্য আর্ট করব। এটা হচ্ছে ফ্রেমের মধ্যে একটি সুন্দর দৃশ্য আর্ট করব, ছোট্ট একটি ফ্রেম, ছোট করে দৃশ্যটা আর্ট করার চেষ্টা করব। এটা হচ্ছে নদী, নদীর মাঝখানে একটা নৌকা আর্ট করব। এই আর্টগুলো খুব সহজে আপনি শিখতে পারবেন। দেখুন, এবার পানি বোঝার জন্য এভাবে দাগ দিলাম। এখানে ফাঁকা ছিল, এই জন্য আমি একটা গাছ আর্ট করে দিলাম। গাছটা খুব সহজভাবে রেখেছি, নদীর পাড়ে যেরকম গাছ হয় আর কি। দেখুন, হয়ে গেল একটি সুন্দর দৃশ্য। এরপরে সবার শেষে আমি আর্ট করব একটি বিল্ডিং। বিল্ডিংটা আর্ট করাও সহজ, একটু চেষ্টা করলেই পারবেন। দুই পাশে আর্ট করার পরে এবার জানালা এঁকে নিব, দুইটা দুইটা করে প্রতি ঘরে জানালা আর্ট করে নিব। আর নিচের ঘরে এটা দরজা আর্ট করে দিব, দরজা বা গেট, এটা হচ্ছে গেট। এবার সাইডেও জানালা আর্ট করে দিব। বিল্ডিংটা যাতে ভালো করে বোঝা যায় এই জন্য আমি দুই সাইডে দুইটা গাছ আর্ট করে দিলাম। গাছ দুইটা আর্ট করার পরে বিল্ডিংটা বোঝা যাবে যে এটা বিল্ডিং, আরো ভালো করে বোঝা যাবে এই জন্য।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।